আপনারা জানেন, গতকালই আমরা আপনাদের তুলে ধরেছি আপনাদের সামনে যে অঙ্গনওয়াড়ি শিক্ষিকাকে কিভাবে অপদস্থ করা হয়েছিল, কিভাবে আবাস যোজনার ফর্মে সই করার নাম করে এক মহিলাকে শারীরিক নির্যাতনের শিকার বানানো হয়েছিল, শারীরিকভাবে হেনস্থা করা হয়েছিল, সেই কাহিনী আপনাদের সামনে ইতিমধ্যেই আমরা তুলে ধরেছি। আজ শোনাবো আরো কিছু অত্যাচারের কাহিনী। অত্যাচারের কাহিনী এক, সন্দেশখালীতে শাহজাহানের সন্ত্রাসের নয়া নিদর্শন, সিপিএমকে মাথা নিচু করে হাঁটার নিদান। জেলিয়াখালী লাইব্রেরিয়ানের বিস্ফোরক অভিযোগ, মাথা তুলে রাস্তায় হাঁটতে পারতেন না লাইব্রেরিয়ান, মাথার সামনে ইটের টুকরো ধরে রাস্তায় হাঁটতে হতো, দুপায়ের হাঁটুতে আঘাত করা হয়েছে বারবার, শিবুদের মারে গোটা শরীরে তার রয়েছে কালশিটের দাগ। অত্যাচারের বর্ণনা দিতে গিয়ে কার্যত কান্নায় ভেঙে পড়েছেন ওই লাইব্রেরিয়ান। ওই লাইব্রেরিয়ান ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
বামফ্রন্ট আমলে নদীতে বাঁধ দেওয়ার জন্য
আপনার কি অপরাধ ছিল? আপনাকে মারছিল কেন? কোনো অপরাধ ছিল?
কি জানি ওরাই জানে, এখানে গ্রামবাসীরা জানে, এরা জানে।
মানে মানে ওদের ওদের সামনে আপনাকে মাথা নিচু করে যেতে হবে, আপনি শিক্ষক মশাই হওয়া সত্ত্বেও।
আমি মাস্টার মানুষ, হ্যাঁ মাথা নিচু করে কেন শিক্ষক মহাশয় হয় সত্য, কারণ আমরা হচ্ছে ওদের দলে যাই না, মিটিং করলে যাই না, এসে করে যাই না। আমরা বলি মিটিংয়ে যাবো কেন, আমরা নির্দল, আমরা একটা মানে সমাজে সিপিএম করতাম, তাতে কি যায় আসে, কিন্তু আমরা তো কারোর উপরে অত্যাচার করি না।
সিপিএম করতেন নাকি আপনারা?
আমরা সামাজিক সমাজ বন্ধু হিসাবে আমরা সবাইয়ের কাছে। যাক এখানটা আর থাকে পনেরো কুড়ি বছর, হ্যাঁ এই রুল দিয়ে মেরেছে, বাতা দিয়ে মেরেছে।
দেখাও, এমনি দেখাও না কোন জায়গাটা মেরেছে, এমন করে দেখাও। হ্যাঁ বলো, বলতে বলতে দেখাও না, বলতে বলতে।
আর এখানে বসে ভাত খেতে পারিনি বাবা, এই মেরেছে দেখুন বুঝে।
কত সালে কত সালে এই মারধর হয়েছে?
এই তো দু বছর হলো, দু তিন বছর হলো।
দু বছর। আচ্ছা, কিভাবে হেঁটে যেতে হতো ওদের সামনে?
আর ইট নিয়ে ইট নিয়ে যে অফিস দিয়ে বেরিয়েছি, আর এইরকম করে এইরকম করে যেতে হচ্ছে। আর কত দূর যাবো এই পর্যন্ত।
ঠিক আছে, এগোও না ভাই, সাইকেলটা নিয়ে দাঁড়িয়ে আছে সামনে।
একেবারেই দেখলেন যে জেলিয়াখালী সেই লাইব্রেরিয়ান কি বিস্ফোরক অভিযোগ এনেছেন এবং তাকে তার মারের দাগ রয়েছে তার শরীরে, কালশিটের দাগ, এবং নিজের সেই অত্যাচারের কাহিনী বর্ণনা করতে গিয়ে তার চোখে জল চলে এসেছে। খুব স্বাভাবিক, যেভাবে তাকে অত্যাচারিত হতে হয়েছে দীর্ঘদিন ধরে সিপিএম করার অপরাধে তাকে মাথা নিচু করে হাঁটতে হয়েছে। শুধু সেখানেই শেষ নয়, তার হাঁটুতে রয়েছে কালশিটের দাগ। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। মফিজুল, সন্দেশখালী থেকে মফিজুল রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। মফিজুল, তোমার কাছে জানতে চাইবো, যেমনটা আমরা দেখছি একটার পর একটা কাহিনী, কালকে জেলিয়াখালী থেকে তুমি একটার পর একটা মহিলাদের কিভাবে নির্যাতন করা হতো সেই কাহিনী তুলে ধরেছো। আজকে একজন লাইব্রেরিয়ান, তিনিও যথেষ্ট বয়োজ্যেষ্ঠ মানুষ একজন, তার দুই হাঁটুতে কালশিটের দাগ, কেন সিপিএম করার অপরাধে তাকে এতটা অত্যাচার করা হতো?
দেখো, তিনি সিপিএম সরাসরি করতেন না, তিনি সিপিএম এর সমর্থক ছিলেন। জেলিয়াখালী হাই স্কুল পাড়ার একটি গ্রন্থাগার রয়েছে, সেই গ্রন্থাগারে অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান হিসেবে তিনি চাকরি করতেন। সিপিএম এর আমলে তিনি চাকরি পেয়েছিলেন। সিপিএম এর সমর্থক থাকায় সেটাই ছিল তার অপরাধ। যে কারণেই রাজ্যে পালাবদল ঘটার পরে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর শাহজাহান শেখের রাজত্ব সন্দেশখালী জেলিয়াখালী এলাকায় শুরু হওয়ার পরেই তারপরেই কিন্তু এই লাইব্রেরিয়ানকে কার্যত অত্যাচারের শিকার হতে হয়েছে শাহজাহান বাহিনীর দ্বারা। কিভাবে অত্যাচার শিকার হতে হয়েছে, তা তিনি যখন রাস্তায় বাড়ি থেকে বাইরে বেরোতেন, রাস্তা দিয়ে যখন হাঁটতেন, তাকে কোনো অবস্থাতেই মাথা উঁচু করে হাঁটতে দেওয়া যেত না। অর্থাৎ একটা মানুষ সুস্থ সবল স্বাভাবিক মানুষ সোজা হয়ে রাস্তা দিয়ে হেঁটে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এক্ষেত্রে এই লাইব্রেরিয়ানকে কোমর থেকে মাথা নিচু করে তাকে কিন্তু রাস্তা দিয়ে হাঁটানো হতো। কোমর তুলে সোজা হয়ে দাঁড়াতে গেলেই ইটের টুকরো দিয়ে তাকে মারধর করা হতো, ছুঁড়ে মারা হতো। এভাবেই একাধিক লোকজন, শাসক দলের যারা এই শাহজাহান শেখের অনুগামী বা শিবু হাজরার অনুগামী লোকজন যারা ওই জেলিয়াখালীতে থাকেন, তারা কিন্তু এভাবেই ইটের টুকরো ধরে তার মাথার কাছে ধরে তাকে এই কোমর থেকে মাথা নিচু করে হাঁটানো হতো। কিভাবে হাঁটানো হতো সেই চিত্র আমাদের কাছে তিনি দেখিয়েছেন যে তাকে কিভাবে রাস্তা দিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়া হতো এই লাইব্রেরি লাইব্রেরি অফিস থেকে তার বাড়ি পর্যন্ত এই রাস্তা ধরে। সেই ছবিটা যদিও তোমরা দেখাতে পারোনি এখনো পর্যন্ত, আমাদের কাছে সেই ছবিটা রয়েছে। সেই ছবিটা যদি দেখানো সম্ভব হয় পিসিআরকে বলবো একবার দেখাতে, যে কিভাবে এই ব্যক্তিকে তাকে রাস্তা দিয়ে হাঁটানো হয়েছিল বা হাঁটানো হতো। ওইভাবে হাঁটতে হাঁটতে কার্যত তার কোমরে ব্যথা ধরে যায়, তিনি এখনো পর্যন্ত সেই সোজা হয়ে আর দাঁড়াতে পারে না। যখনই তিনি এই সোজা হয়ে হাঁটার চেষ্টা করছেন, মানে ওই কোমর থেকে মাথা নিচু করে হাঁটতে হাঁটতে যেতে যেতে তখনই তার কোমরে ব্যথা হচ্ছে, তিনি সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করছেন, তখনই কিন্তু তাকে লাঠি দিয়ে ইটের টুকরো দিয়ে তার পায়ের হাঁটুতে মারা হয়েছে, একাধিকবার আঘাত করা হয়েছে, যার ফলে দুটো পায়ের হাঁটুও কার্যত গুরুতর আহত হয়ে রয়েছে। এই মুহূর্তে এইভাবে অত্যাচার চলাকালীন তার বছর দিনের পর দিন এইভাবে যখন তার উপর অত্যাচার হচ্ছে, তারপরেই কিন্তু তিনি কার্যত অসুস্থ হয়ে পড়েন। তার কোমরের ব্যথা অসহ্য, সেই ব্যথা এখনো পর্যন্ত সারিয়ে উঠতে পারেনি। তার দু পায়ের যে হাঁটুতে কালশিটে দাগ পড়ে গিয়েছে, যে ছবি তুমি দেখাচ্ছ, সেই কালশিটে দাগ পড়ে যাওয়ার কারণে হাঁটু মুড়ে তিনি বসতে পারেন না, তিনি তো ভালো করে সোজা হয়ে দাঁড়াতে পারেন না। সেই অত্যাচারের বর্ণনা দিতে গিয়ে কার্যত কান্নায় ভেঙে পড়েন বয়স্ক এই মানুষ। তিনি আপাতত সেই লাইব্রেরিয়ান পদ থেকে রিটায়ার করেছেন। রিটায়ার করার পরেও এখনো পর্যন্ত সেই দিনের কথা মনে পড়লে কার্যত আতঙ্কে রয়েছেন। গতকালকে আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে তিনি তার এই অত্যাচারের বর্ণনা দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েছেন। কিভাবে তাকে হাঁটানো হতো সেটা তিনি নিজে কিন্তু সেগুলো দেখিয়েছেন, যে তাকে তার যে লাইব্রেরি রয়েছে সেই লাইব্রেরি থেকে তার বাড়ি যাওয়ার যে কয়েকশো মিটার রাস্তা, সেই রাস্তায় কিভাবে তাকে হাঁটানো হতো দুবেলা। যখন বাড়ি থেকে লাইব্রেরি লাইব্রেরিতে আসতেন তখন।